আমরা যখনই WhatsApp কাউকে মেসেজ দিই তখনই দেখতে পাই যদি সেই ব্যক্তি আমাদের মেসেজ সিন করে তাহলে আমাদের এখানে ব্লু টিক চলে আসে, ঠিক আছে। যদি সে মেসেজ সিন না করে তাহলে আমাদের এখানে সিঙ্গেল টিক আসে। যেরকম আমি যদি এখান থেকে বের হয়ে যাই এবং এখানে হাই লিখি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের এখানে ডাবল টিক আসছে, কিন্তু এই টিকটা ব্লু হয় নাই। কিন্তু যদি আমি এখন মেসেজটিকে সিন করি তাহলে দেখতে পাচ্ছেন টিকটি ব্লু হয়ে গেছে, ঠিক আছে। তো ঠিক এরকমভাবে যদি আমরা মেসেজ দিই এবং এই ব্যক্তি মেসেজ না পায় তাহলে আমাদের এখানে কিন্তু সিঙ্গেল টিক আসে। যদি দেখেন এই নেটটা বন্ধ থাকে, এই নেটটা যদি বন্ধ থাকে আর আমরা যদি এখন মেসেজ দিই তাহলে দেখতে পাচ্ছেন এখানে সিঙ্গেল টিক আসছে। যদি আমরা নেট চালু করে দিই তাহলে এখানে কিন্তু মেসেজটি চলে আসবে এবং আমাদের এখানে ডাবল টিক হবে। আমি যেহেতু এটা সিন করে ফেলছি এই জন্য আমাদের এখানে ব্লু টিক চলে আসছে। তো এখন আমরা প্রথমে দেখব এই ব্লু টিক আমরা কিভাবে অফ করতে পারি, ঠিক আছে। তো এজন্য আমরা যদি একটু বেঁকে যাই, এখানে উপরে যে ডান পাশে থ্রি ডট দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে সেটিং নামে যে অপশন দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখন এখানে প্রাইভেসি যে লেখাটি দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে রিড রিসিপ্টস নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এটা যদি আপনি অন করে দেন এবং এখন যদি আপনি এখান থেকে মেসেজ দেন তাহলে দেখবেন যে মেসেজটি গেছে, ঠিক আছে। এই দেখেন এখানে SAGOR থেকে মেসেজ আসছে একটা, এবং আমি এটা এখন সিন করলাম। তো দেখতে পাচ্ছেন আমি মেসেজটি সিন করার পরেও কিন্তু আমার এখানে ব্লু টিক আসে নাই, ঠিক আছে। তো এখন যদি আমি এটাকে অন করে দেই, সেটিংয়ে গেলাম, প্রাইভেসিতে গেলাম, যাওয়ার পর রিড রিসিপ্ট এটা আমি অন করে দিলাম। অন করে দেওয়ার পর এখন যদি আমি এটা সিন করি তাহলে দেখবেন আমার এখানে ব্লু টিক চলে আসবে, ঠিক আছে। তো আমি এখন মেসেজ দিলে দেখতে পাচ্ছেন এখানে ব্লু টিক চলে আসছে। তো এই হলো ব্লু টিকের বিষয়। তো এখন সিঙ্গেল টিক, সিঙ্গেল টিক আসলে কিভাবে নিয়ে আসবেন? অনেকে অনেকভাবে বলে থাকে সেটিংয়ে যেয়ে আপনি ডাটা অফ করে রাখবেন এভাবে, আবার দেখা যাচ্ছে ব্যাটারি ইউজেসের মধ্যে যাই ওইখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ড ব্যাটারি ইউজ ওটা অফ করে রাখবেন। তো এই ক্ষেত্রে আপনার কাছে কোনো মেসেজ আসবেই না, ঠিক আছে। তো আমার কাছে একটি উপায় আছে, আপনি মেসেজ কে পাঠাইছে আপনি এটা দেখতে পাবেন, মেসেজ আসবে কিন্তু তার ওখানে কোনো রকমভাবে শো করবে না, মানে সে দেখবে যে শুধু সিঙ্গেল টিক আসছে, ডাবল টিক আসে নাই। তো এর জন্য কিভাবে করবেন? তো এর জন্য আপনি আপনার আরেকটা অ্যাকাউন্ট খুলে নেবেন, ঠিক আছে। খুলে আপনার এই ফোনে লিঙ্ক করে রাখবেন। তো সেটা কিভাবে করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনার আপনাদের এই ডান পাশে যে থ্রি ডট মেনু রয়েছে এটার উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে যে সেটিং লেখা দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করে দিবেন। দিয়ে এখানে যে অ্যাকাউন্ট নামের অপশন দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করে দিবেন। এখানে অ্যাড অ্যাকাউন্ট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখান থেকে আবার অ্যাড অ্যাকাউন্ট লেখা দেখতে পাচ্ছেন এর উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখন আমরা এখানে একটি নতুন অ্যাকাউন্ট অ্যাড করব, ঠিক আছে। তো আপনারা যদি পারেন তাহলে তো খুবই ভালো, আর যদি না পারেন তাহলে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে। এখন এখানে আপনাদের ফোন নাম্বারটি দিয়ে দিবেন।
তো দেখতে পাচ্ছেন আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি এখান থেকে নেক্সট করে দিলাম। সরি গাইস, আমার নাম্বারটি ভুল হয়েছে। তো নাম্বারটি দেওয়ার পর এখান থেকে নেক্সট করে দিবেন, এখানে কন্টিনিউ। যদি এরকম আসে এখান থেকে স্কিপ করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনি একটি নাম দিয়ে দিবেন। তো আমি এখানে একটি নাম দিয়ে দিচ্ছি SAGOR খান এবং নেক্সট করে দেবো। যেহেতু আমার এই নাম্বারে আগে থেকে খোলা ছিল এই জন্য এখানে লগো নিয়ে নিছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু চালু হয়ে গেছে, ঠিক আছে। তো এখন যদি আমি আমার এই ফোনে মেসেজ দেই হাই, তো দেখতে পাচ্ছেন এখানে সিঙ্গেল টিক আসছে এবং আমি যদি উপর থেকে এটাকে টান দেই তাহলে দেখতে পাচ্ছেন এখানে লেখা আসছে আয়ান ইসলাম নিউ মেসেজ। তার মানে আমার এই আইডি থেকে একটা মেসেজ গেছে, ঠিক আছে। কারণ আমার এই আইডির নাম আয়ান ইসলাম, আমার এই আইডির নাম হচ্ছে আয়ান ইসলাম। যদি এই দেখেন, যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পাবেন সেটিংয়ে গেলে এই দেখেন আমার এই আইডির নাম কিন্তু আয়ান ইসলাম। এখানে কি দেখাচ্ছে, আয়ান ইসলাম থেকে একটি মেসেজ গেছে। কিন্তু যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু সিঙ্গেল টিক আসছে, ডাবল টিক আসে নাই। তো আমি যদি এখন অ্যাকাউন্ট সুইচ, এই যে অ্যাকাউন্ট সুইচ নামের যে অপশন দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করি তাহলে আমার ওই অ্যাকাউন্টটা আমি কিন্তু সুইচ করে চলে আসবো। তো যখনই চলে আসছি তখনই এখানে কিন্তু ডাবল টিক চলে আসছে এবং আমি যদি এটাকে সিন করি তাহলে এটা ব্লু টিক হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা বুঝতে পারছেন যে আসলে কিভাবে ডাবল টিক সিঙ্গেল টিক নিয়ে আসবেন। তো আরেকটা বিষয়, এখানে যে নামের নিচে যে অনলাইন লেখা দেখতে পাচ্ছেন, আপনি যদি চান যে এই আপনার অনলাইন লেখাটা সবাই দেখতে পাবে না, সেটাও আপনি অফ করতে পারবেন। তো কিভাবে, এর জন্য আপনি এই যে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করে দিবেন। তারপর এখানে যে সেটিং অপশন দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে যে প্রাইভেসি নামের অপশন দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে লাস্ট সিন অ্যান্ড অনলাইন নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করে দিবেন। এখন এখানে নিচে আসবে who can see when I am online. তো এটা যদি আপনি দেন সেম অ্যাজ লাস্ট সিন, তাহলে কি হবে, আপনি তার মেসেজটা লাস্ট যখন ভিউ করছেন তখন সে আপনার লাস্ট সিনটা তখন সময় দেখতে পাবে। তাছাড়া কিন্তু যদি এভরিওয়ান করা থাকে তাহলে আপনি যদি অনলাইন থাকেন তাহলে যে কেউই আপনার যদি মেসেঞ্জারে ঢুকে হোয়াটসঅ্যাপে ঢুকে তাহলে কিন্তু আপনাকে অনলাইন দেখতে পাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।